আলু, মটরশুঁটি সিদ্ধ করে মেখে নিয়েছি। আর লাগছে স্প্রিং অনিয়ন। একটা ফ্রাই প্যানে আমি তেল বসিয়ে দিয়েছি। তেলেরটা গরম করে ওর মধ্যে দিচ্ছি আমি হিং। হিংটা দিয়ে তেলটার মধ্যে ভালো করে নাড়িয়ে নিয়ে এবার আমি স্প্রিং অনিয়নটা দিয়ে দেবো। স্প্রিং অনিয়নটা যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে আমি কিছু গুঁড়ো মশলা দেবো। দিচ্ছি নুন, চিনি, হলুদ, লঙ্কার গুঁড়ো, ভাজা জিরের গুঁড়ো আর একটা এমনি ভাজা মশলা দিয়ে ভালো করে স্প্রিং অনিয়নটা ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। এটা কষানো হয়ে গেলে তখন এর মধ্যে আমি ভে আগে থেকে সিদ্ধ করে মেখে রাখা মটরশুঁটি আর আলুটা দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। এবার এটা আমার রেডি হয়ে গেছে। এবার একটা পাত্রে ঢেলে রাখলাম। এবার নিয়েছি আমি ময়দা আর আটা দিয়ে ভালো করে আমি যে পুরটা বানিয়ে নিলাম এটার সাথে আটাটা দিয়ে মেখে নেব। আটাটা আমার মাখা হয়ে গেছে। এবার অনেকক্ষণ আমি চাপা দিয়ে আধা ঘন্টার মতন রেখে দিয়েছি। এবার লেচি কেটে নিলাম। লেচি কেটে নিয়ে আমি কড়াইতে তেল দিয়েছি। তেল গরম হয়ে যাওয়ার পর লুচিগুলো একটা করে ভেজে নিলাম। সবাই তো বেশিরভাগ কড়াইশুঁটির পুর ভরে নিয়ে তোমরা কড়াইশুঁটির কচুরি খাও, একবার এরমভাবেও কচুরি খেয়ে দেখতে পারো যে খেতে কিন্তু খুব একটা খারাপ লাগে না আর স্বাদ একই রকম থাকে। এবার এক এক করে উল্টে পাল্টে ভেজে নেব। ভাজা হয়ে গেলে লুচিগুলো সব নামিয়ে নেব।